একটু ভাবুন তো, একটি ভয়ানক কুকুর যাকেই সামনে পায় তাকেই ধরে ধরে মেরে ফেলে। যদি এমন একটি কুকুর আপনার পিছনে পড়ে যায় তাহলে আপনি কি করবেন? আজকের মুভি এক্সপ্লেনটি খুবই ভয়ানক হতে চলেছে। বাচ্চারা এই মুভি এক্সপ্লেনটি থেকে দূরে থাকুন, না টেনে দয়া করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি এই ধরনের movie explain দেখতে পছন্দ করেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। মুভির শুরুতে আমরা একটি গাড়ি দেখতে পাই। সেই গাড়িতে কিনা আসামিদের ধরে নিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। গাড়িতে নিয়ে যাওয়ার সময় একটি জঙ্গলের কাছে দাঁড় করায় এবং তাদের সকলকে সেখান থেকে বাইরে বের করা হয়। সেখান থেকে কোনো রকম ভাবে দুইজন আসামি সেখান থেকে পালিয়ে যায়। আর এই গল্পের মূল কাহিনী এখান থেকেই শুরু হয়, কেননা সেই ভয়ানক কুকুরটি তাদের পিছনে লেলিয়ে দেওয়া হয়। আর তাদের ভাগ্যটা এতটাই খারাপ যে একটি শিকল তাদের দুজনের হাতেই বাঁধা ছিল। যাই হোক, তারা দুজনে জঙ্গলের ভিতর দিয়ে পালাতে লাগলো এবং ভয়ানক কুকুরটি তাদের পিছে যেতে লাগলো। কুকুরটি তাদের পিছে পিছে যেতে যেতে তাদেরকে ধরে ফেলে। একটি শিকল দুজনের হাতে বাঁধা থাকায় অন্যজনও পালাতে পারে না। উপায় না পেয়ে নিজের জীবন বাঁচানোর জন্য তার হাতটি ছিঁড়ে সে নিয়ে চলে যায়। অপরজনকে সেখানেই কুকুরটি মেরে ফেলে। তাকে মারার পর দ্বিতীয় ব্যক্তিকে ধরার জন্য কুকুরটি মরিয়া হয়ে ওঠে এবং তার পিছে ছুটতে থাকে। লোকটি যেখানে যায় কুকুরটি সেখানে যেয়ে তাকে তাড়া করতে থাকে। লোকটি সুইমিং পুলে গোসল করছিল। হঠাৎ সে দেখতে পায় পাড়ের উপর কুকুরটি বসে আছে এবং তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে হয় সে উঠে আসলেই তাকে মেরেই ফেলবে। কুকুরটির ভয়ে সে সুইমিং পুল থেকে উঠতে পারে না। এরপর সে অন্য একটি পাড়ে উঠে এবং কুকুরটির উপর চিল্লাতে থাকে এবং চিৎকার করে বলতে থাকে, তুমি আমার পিছে কেন পড়ে আছো? এরপর কুকুরটিকে কিছুক্ষণ দেখতে পাওয়া যায় না। পরবর্তীতে দেখা যায় কুকুরটি ঘুরে এসে তাকে আক্রমণ করে এবং সে পানিতে ঝাঁপ দেয়, কিন্তু সে অনেকটাই আহত হয়ে যায়। এ যাত্রায় সে কোনো মতে সেখান থেকে বেঁচে ফিরে। এরপর সে সেখান থেকে পালিয়ে একটি বাড়িতে যেয়ে উঠে, কিন্তু তার গায়ে কোনো পোশাক ছিল না এবং সেখানে একটি বাচ্চা ছিল। বাচ্চাটি তাকে দেখে অনেক ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে। দ্রুত তার মা সেখানে ছুটে আসে। দ্রুত তার মা ছুটে এসে যেটা দেখতে পেল সেটা দেখার জন্য সে একদমই প্রস্তুত ছিল না, কেননা লোকটির গায়ে কোনো পোশাক ছিল না। এরপর লোকটিকে রুমের ভিতরে নিয়ে আসে এবং মহিলাটির হাজবেন্ডের পোশাক তাকে পরতে দেয়। মহিলাটি তার বাচ্চাটিকে বাইরে যেতে বলে। মহিলাটি ওইভাবে লোকটিকে দেখে নিজেকে আর ধরে রাখতে পারে না। এরপর সে লোকটির সাথে শারীরিক সম্পর্ক করতে শুরু করে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই কুকুরটি সেখানে উপস্থিত হয়ে গেছে এবং ওই ভয়ঙ্কর কুকুরটি মহিলাটির একটি পোষা কুকুর ছিল, সেই কুকুরটিকে সে মেরে ফেলে। এটা দেখে বাচ্চাটি অনেক ভয় পেয়ে যায় এবং তার মাকে যেয়ে ডাকতে থাকে, কিন্তু তার মা তো লোকটির সাথে শারীরিক সম্পর্ক করতে থাকে, কিন্তু সে তার বাচ্চাটির কোনো কথাই শোনে না, কেননা তার হাজবেন্ড অনেক দিন যাবৎ বাসায় নেই। মেয়েটি ভয় পেয়ে বারবার করে তার মাকে ডাকতে থাকে, কিন্তু তার মা কোনো কথাই শোনে না। এরপর মেয়েটি যখন ভয় ভয় করে দরজাটি খুলে দেখতে যায়, তখনই কুকুরটি তাকে আক্রমণ করতে থাকে। এরপর মেয়েটি খুব জোরে চিৎকার করতে থাকে। এরপর তার মা সেখান থেকে দ্রুত বের হয়ে আসে এবং এসে যেটা দেখতে পায়, ভয়ানক একটি কুকুর ঘরে ঢোকার জন্য খুবই মরিয়া হয়ে উঠেছে এবং লোকটি কুকুরটিকে দেখে ভয় পেয়ে যায় যে কুকুরটি এখানেও তার পিছে পিছে চলে এসেছে। এরপর লোকটি তাদেরকে বাঁচানোর জন্য তাদেরকে অন্য একটি ঘরে যেতে বলে এবং তারা দেখতে পায় কুকুরটি একটি করে দরজা ভাঙতেছে এবং ভিতরে ঢুকতেছে। এরপর তারা জানলা দিয়ে বাইরে চলে যায়। এতক্ষণে কুকুরটিও জানলা দিয়ে বের হয়ে আসে। এরপর লোকটি চালাকি করে তাদেরকে অন্য দিক দিয়ে পাঠিয়ে দেয় এবং কুকুরটিকে তার দিকে আসতে বলে, কিন্তু কুকুরটি খুবই চালাক, তার দিকে না গিয়ে তার মেয়েটির দিকে চলে যায়। এরপর মহিলাটি পালাতে পালাতে একটি হাউজের কাছে যায় এবং হাউজের ভিতরে তার মেয়েটিকে ঢুকিয়ে দেয়, কিন্তু নিজেকে সে আর বাঁচাতে পারে না। ভয়ানক কুকুরটি সেখানেই মহিলাটিকে মেরে ফেলে। লোকটি তাদের বাঁচানোর জন্য ছুটে আসে, কিন্তু এসে দেখতে পায় মহিলাটিকে কুকুরটি মেরে ফেলেছে। লোকটি তাদের বাঁচানোর জন্য তাদের পিছে ছুটে আসে, কিন্তু সে আসার আগেই মহিলাটিকে কুকুরটি মেরে ফেলেছে এবং বাচ্চাটি দেখতে পায় গর্তের ভিতরেই লুকিয়ে আছে। তারপর লোকটি বাচ্চাটিকে সেই গর্তের ভিতর থেকে বের করে এবং সে দেখতে পায় কুকুরটি তাদেরকে মারার জন্য আবারও ছুটে আসে। লোকটি মাথা খাটিয়ে কুকুরটিকে সেই গর্তের ভিতরেই ফেলে দেয় এবং সেখান থেকে তারা চলে যায়।
এরপর লোকটিকে একটি ডান্স ক্লাবে দেখতে পাই।
ডান্স ক্লাবেও সে ভয়ে ভয়ে লক্ষ্য করতে থাকে যে কুকুরটি সে এখানেও চলে এসেছে কিনা।
ডান্স ক্লাবে এসেও সে অন্য একটি লোকের সাথে এই বিষয়ে কথা বলতে থাকে। এর কিছুক্ষণ পরে সেখানেও কুকুরটি চলে আসে এবং ডান্স ক্লাবের লোকগুলোকে ধরে ধরে মারতে থাকে।
এরপর সে ডান্স ক্লাব থেকে বের হয় এবং বের হয়ে দেখতে পায় তাকে পুলিশ ঘিরে ফেলেছে।
এর
এরপর পুলিশটি কুকুরটিকে লেলিয়ে দিয়ে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু সে দৌড়ে প্লেনে উঠে যায় এবং সাথে সাথে কুকুরটিও উঠে যায়।
তারা।
তারা দুজনে লড়াই করতে করতে প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং লোকটি সেখান থেকে লাফ দেয় এবং প্লেনটি সেখানেই ক্র্যাশ হয়ে যায় এবং কুকুরটি এবং অন্য লোকটিও মারা যায়। অবশেষে কুকুরটি থেকে সে রেহাই পেল। আর এখানেই মুভিটি সমাপ্তি হয়। আর অনেক লম্বা একটি মুভি, অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি এক্সপ্লেন করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।